তো এখন কি প্রেমের কবিতা একটি পড়ছি, ভুলে যাওয়া। এটা আমার নতুন কবিতার বই, কিছুদিন আগে বেরিয়েছে। কবিতা, এখন যে কবিতাটা পড়ব সেটাও খুব নতুন। কত কিছু ভুলে যাওয়ার কথা নয়, অথচ ভুলে যাই। ভুলে যাওয়ার কথা নয় কবে আমার মাথায় মুকুট পরানো হয়েছিল, কবে কলেজ পাশ করেছিলাম, কবে সাঁতরে পার হয়েছিলাম খরস্রোতা নদী, কবে হায়নার গুহা থেকে জ্যান্ত বেরিয়ে এসেছিলাম। মাস তিনেক কোমায় থাকার পর প্রথম চোখ খুলেছিলাম, কবে মিছিল নিয়ে নির্যাতক শাসকের গদি তছনছ করেছিলাম। ভুলে যাওয়ার কথা নয়, অথচ ভুলে যাই। ভুলি না কবে কোথায় তোমার সঙ্গে প্রথম দেখা হয়েছিল, কবে তুমি হাত ছুঁয়েছিলে, কবে তুমি তুমি বলে ডেকেছিলে, কবে তুমি আমাকে অস্বীকার করে তোমার সুখ্যাতির পথে হেঁটেছিলে। তোমাকে আমার মনে রাখার কথা নয়, অথচ মনে রাখি। তোমাকে ভুলতে চাইলে ভুলতে পারবো জানি, কিন্তু ভুলবো বলে যত ভাবি তত মনে রাখি। যতই পাড়াশুদ্ধ লোককে বলে বেড়াই তুমি একটা অপদার্থ, একটা আস্ত পাথর, যতই বলে বেড়াই তোমাকে ভুলতে চাই, গোপনে গোপনে আমি বেশ জানি ভুলতে চাই না। ভুলে গেলে একলা অন্ধকারে আমি যে আমার হাত ছুঁয়ে রাখি, তুমি হয়ে ছুঁয়ে রাখি, কি করে ছোঁবো তবে? ভুলে গেলে নিজেকে যে ভালোবাসি, তুমি হয়ে বাসি, কি করে বাসবো তবে? আমি কবিতা লিখি না।